আমার নবী বলেছেন, যেই মহিলার আমলনামায় চারটা গুণ থাকবে, ওই মহিলাটার জন্য আমার আল্লাহ আটটা জান্নাতের দরজা খুলে দিবে। এর মধ্যে এক নম্বর হলো, যেই মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মাহে রমজানে রোজা রাখে। তিন নম্বর, যেই মহিলা নিজের সতীত্বকে রক্ষা করে। চার নম্বর, যেই মহিলাটা নিজের স্বামীর খেদমত করে। এই চারটা গুণ যেই মহিলার মধ্যে পাওয়া যাবে, আমার আল্লাহ ওই মহিলার জন্য জান্নাতের আটটা দরজা খুলে দিবে। এই কথাগুলো পরে বিশ্লেষণ করেন। আমি বলছি টোকা টোকা দিয়ে কিছু দামি কথা বলবো। তাহলে আমার মা জান্নাতি হোক আপনারা চান কি চান না? আমার বোন জান্নাতি হোক আপনারা চান কি চান না? মা রমজান মাসে টেলিভিশন দেখে সময় কাটাইও না। রমজান মাসটার মধ্যে কোরআন তেলাওয়াত করে করে দিনটা কাটাইয়া দাও। তোমার পেটের মধ্যে যদি বাচ্চা থাকে, আমি তাহিরি বলে যাই, পেটের মধ্যে বাচ্চা নিয়ে টেলিভিশন না দেখা যদি তুমি কোরআন তেলাওয়াত করতে পারো, তোমার পেটের বাচ্চাগুলো বজলুর রহমতের মতন আল্লাহর ওলি হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মা ঠিক থাকলে সন্তান অটোমেটিক আল্লাহওয়ালা হয়। এ মা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, শুধুমাত্র ওয়াজ শুনলে চলবে না। জানার নাম ইমান না, মানার নামই হলো ইমান। বন্ধুরে, আমার নবী বলে ইফতারের টাইমটা হলো আনন্দের টাইম। কেন জানেননি? এই টাইমটার ভিতরে বেগুনি বলেন, আলুর চপ বলেন, সুলাবুট বলেন, দশ থেকে পনেরো প্রকার আইটেম নিয়ে, লেবুর শরবত, কত শরবত নিয়ে আপনি বসে আছেন। কিন্তু এই টাইমটার ভিতরে আমার আল্লাহ ফেরেশতা করে একটা ডাক দিয়ে বলবে, এ ফেরেশতারা, আমার বান্দারা কি করতেছে? ফেরেশতারা বলবে, আল্লাহ এরা তো সামনে ইফতার নিয়ে বসে আছে। কয় ওরা খায় না কেন? কয় খায় না তুমি আল্লাহর ডরে খায় না। তুমি আল্লাহ এই মুহূর্তে রোজা ভাঙলে, নির্ধারিত টাইমের আগে রোজা ভাঙলে তুমি আল্লাহ হাসরের ময়দানে শাস্তি দিবা, এই ডরে তারা খায় না। তখন আমার আল্লাহ তাদেরকে স্মরণ করায় দিবে, ফেরেশতারা তোরাই তো কইছিলি দুনিয়াতে মানুষ পাঠাইবার দরকার নাই, একটু তাকায়া দেখ, এই বান্দাই হলো আমি আল্লাহর গোপন রহস্য। আরো জোরে কোন আল্লাহু আকবার, আরো প্রাণ খুলে কোন আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ ডাক দিয়া বলবে, তোরাই তো আমার না করছিলি দুনিয়াতে প্রেমের বাজার সাজাইতে, এখন তাকায়া দেখ।